যাদের বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করে, আছে না, প্রচন্ড কান্না, রাত হলেই কান্না শুরু, আর চিৎকার করলে তো আজকাল থামেই না, তাদের জন্য একটা দোয়া আছে। এই দোয়াটা যদি তিনি অ্যাপ্লাই করেন বাচ্চারা, বিশেষ করে বাচ্চাদের জন্য, তাহলে ইনশাআল্লাহ তাআলা ওই বাচ্চা কান্না করবে না। পাশাপাশি আরেকটি আমল আছে, ওই আমলটা যদি মা করেন এবং বাচ্চাকে সাথে নিয়ে করেন, বাচ্চার পাশে শুয়ে যদি করেন, ডেফিনেটলি ওই বাচ্চা কান্নাকাটি করবে না। প্রধানত সবার আগে জানা উচিত বাচ্চা কান্না করছে কেন। একটা হচ্ছে the crying, that is the natural matter of every single child. প্রত্যেকটা বাচ্চার মধ্যে কিন্তু ন্যাচারাল একটা বিষয় আছে, তা হচ্ছে কান্না। এটা একটা ন্যাচারাল ইস্যু। তারা একটু ভয় পেয়ে যায়, তাদের একটু ক্ষুধা লাগে, একটু অসুস্থতা বোধ করে, তারা তো বলতে পারে না। The crying is the expression of every single baby. প্রত্যেকটা বাচ্চার এক্সপ্রেশন কি? কান্না। মানে আম্মু আমার কিন্তু খাবার লাগবে, ও তো বলতে পারে না। They have no languages, the only one language, that is the crying. একটাই ভাষা, তা হচ্ছে কান্না। কান্না থেকে বুঝিয়ে দেয় যে আম্মা আমার খাওয়ান লাগবে। কথা কি বুঝতে পেরেছেন? এই হচ্ছে একটা ন্যাচারাল বিষয়, কান্না করা খুব স্বাভাবিক। আপনাদের স্টুল কি ধরেছে তার প্রচন্ড পরিমাণে, বের হচ্ছে না, কষ্ট হচ্ছে, মানে সে অসুস্থতাও যদি তাকে মানে চেপে বসে, তার এক্সপ্রেশন কিন্তু কান্না। ক্ষুধা লাগলেও কান্না, অসুস্থ হলেও কান্না, খুশি হলেও তার মধ্যে একটা আবেগ ইমোশনে কিন্তু দেখবেন অনেক বাচ্চা কান্না করে দেয়। তো কান্না হচ্ছে বাচ্চাদের একটা স্বভাবগত বিষয়, কিন্তু কোনো কোনো বাচ্চার কান্না হচ্ছে কোনো সাইড ইফেক্টের কারণে কান্না করছে। কেমন? এটা হচ্ছে জিন জাতির মধ্যে যারা আছে বদজিন, এই বদজিনদের কিছু সাইড ইফেক্ট তারা কি দূর থেকে প্রভাব ফেলে, বাচ্চার উপর মানে কি আপনার কি ভর করে, বিভিন্ন ধরনের ভয় দেখায়, এই ধরনের কারণেও কিন্তু বাচ্চা কান্না করে। তো বিশ্বনবী বেশ কিছু ট্রিটমেন্ট দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটা ট্রিটমেন্ট হচ্ছে আপনাকে সূরাতুল ইখলাস পড়তে হবে, সূরাতুল ফালাক এবং নাস পড়তে হবে। যে কোনো ধরনের বদ জিন, জাদু টোনা, কুফরি কালাম, এগুলো কিন্তু এই সূরাতুল ফালাক এবং নাসের মাধ্যমে আল্লাহ সমাধান করে দিয়েছেন। বিশ্বনবীর কাছে সাইয়েদানা জিব্রাইল আমিন আসলেন, এসে বললেন, ও নবী, আপনার দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, কি কারণে আপনি জানেন না কি গো নবী? বিশ্বনবী বললেন, না আমি তো জানি না। এবার সাইয়েদানা জিব্রাইল বললেন, ও নবী, একজন বয়স্ক মহিলা তার চুল দিয়া 11টা চুল গিট করে ওই কূপের মধ্যে ফেলে দিয়েছে, যার কারণে অনেকদিন ধরে আপনার মাথা ব্যথা গে নবী, অনেকদিন ধরে আপনার মাথা ব্যথা। এর মূল কারণ ওই যে এক মহিলা আপনাকে কুফরি কালাম করে দিয়েছে।
বিশ্বনবী বললেন, তার সমাধান কি? জিবরিল আমিন এক দৌড় আল্লাহর কাছে গেলেন, গিয়ে বলেন, আল্লাহ সমাধান চাই। বিশ্বনবীর কাছে আমার জিব্রাইলকে পাঠালেন সূরাতুল ফালাক, সূরাতুন নাসের মাধ্যমে। গিয়ে বলো বন্ধুকে, এই 11টা আয়াত যদি তিনি পড়ে, 11টা গিট খোলার মাধ্যমে তার মাথা ব্যথা আমি ভালো করে দিব। সুবহানাল্লাহ। 11টা আয়াত সূরাতুল ফালাক এবং নাসে, 11টা আয়াত, 5 6, 11টা আয়াতের এই এত বড় ফজিলত মর্তবা, যেটা আল্লাহ নিজেই বর্ণনা করে দিয়েছেন। কার কাছে? নবীর কাছে। তাহলে যেই 11 আয়াতের উসিলায় আপনার কুফরি কালাম নষ্ট হয়, সে 11 আয়াতের উসিলায়ও কিন্তু বদজিনের সাইড ইফেক্ট, বাচ্চা কান্নাকাটি করলে তার দিকে আপনি যদি 11টি আয়াত অর্থাৎ ফালাক এবং নাস, সাথে আপনি সূরাতুল ইখলাস, কোন কোন আল্লাহর ওলি বলেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটাও কিন্তু মোস্ট এফেক্টিভ একটা সূরা। এই চারটা সূরা পড়ে যদি তার গায়ে ফু দেন, আর সাথে যদি আয়াতুল কুরসি লাগিয়ে দেন, আয়াতুল কুরসি, যে আয়াতুল কুরসি the power, most powerful, সবচেয়ে শক্তিশালী আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যদি আপনি পড়েন, সাথে পড়ে ফু দিবেন ইনশাআল্লাহ তাআলা। শুরুতে একটু ইস্তেগফার পড়বেন, শেষে দুরূদ শরীফ পড়ে এই পুরো বিষয়টা পড়ে তাকে যদি ফু দেন, এটাকে বলে রুকাইয়া। রুকাইয়া যদি বাচ্চাকে করেন ইনশাআল্লাহ বাচ্চার কান্নাকাটি দেখবেন আগের চেয়ে অনেক কমে যাবে। এবং ডেফিনেটলি বাচ্চা তো কান্না করবেই, হ্যাঁ, তার শরীর খারাপ লাগলেও কান্না করে, খেতে চাইলেও কান্না করে, কান্নাই তো হচ্ছে তাদের একমাত্র এক্সপ্রেশন, তাই না? আমরা মুখে বলি, তাদের তো আর মুখে বলার কোনো সুযোগ নেই। তো এই কারণে কান্না কিছুটা করবে, কিন্তু অনেকাংশে লোপ পাবে যদি বদজিনের কোনো সাইড এফেক্ট থাকে। কথা কি বুঝাতে পেরেছি? একটা কথা বলবো, যারা বাচ্চাদের ছবি তুলে ফেসবুকে আপলোড দেন, তাদের বাচ্চা কান্না করে বেশি, রোগ শোক হয় বেশি। মূল কারণ কি জানেন? বিশ্বনবীকে বলেছেন আন-নাজরু হাক্কুন, নজর লাগা, বদনজর, এটা সঠিক। আপনি বাচ্চা দেখবেন, এই বাচ্চাকে দেখে আহা কি সুন্দর বাচ্চা, এই যে মুখটা লেগে যায়, কার নজর কতটা ভালো কতটা খারাপ এটা তো আপনি জানেন না। আপনার এই বাচ্চার ছবি ভাইরাল হয়ে গেল, বিভিন্ন জায়গায় শেয়ার টেয়ার হয়ে হাজার হাজার লাখ লাখ ভিউ হইল, এক একজন এক এক মন্তব্য। ভিউ মানে কি, সে দেখবে না বাচ্চার ছবিটা, তো সে দেখবে। এক একজন এক এক মন্তব্য করবে, যার কারণে বাচ্চার রোগ শোক কান্নাকাটি বালা মুসিবত লেগেই থাকে। যে না, কখনোই বাচ্চার ছবি ফেসবুকে আপলোড করা যাবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।